Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার আর আজ সরস্বতী পুজো। তোমরা সকলে খুব ভালোভাবে দিনটা কাটাও, আনন্দ করো, অবশ্যই সাবধানতা অবলম্বন করে। আর এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে একটা আমি নতুন নাইটি পরেছি, দেখো নাইটিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা নতুন, একদিন ভিজিয়ে রেখেছিলাম জাস্ট, একদিনও পরিনি, তবে হাতাটা একটু মারতে হবে। তো চলো চা খাওয়া খেয়ে নিই আর পরে আসছি।
আর এদিকে দেখো আমার স্নান করে পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। সকাল সকাল পুজো হয়ে গেলে যেন মনটাও ভালো লাগে। আর আমি এখানে বসেছিলাম, আমি এডিট করতে গিয়ে দেখি না যে অনেকটাই গানের আওয়াজ আসছে, তাই জন্য ওটাকে অফ করে দিলাম। আর এখানে আমি এটাই বলছিলাম যে আজকের দিনে কত পুরনো সব স্মৃতি মনে পড়ে, ছোটোবেলায় কত কাপড় পরে আজকের দিনে মানে বন্ধুদের সাথে শাড়ি পরে এদিক সেদিক যাওয়া, ঘুরতে যাওয়া, আর বারে বারে কাপড় চেঞ্জ করতাম। আর মা বলতো কি যে তুই বারে বারে কাপড় চেঞ্জ করছিস, আসলে বান্ধবীরা আসতো, তার কাপড়টা ভালো আমারটা ভালো নয় মা, আমি এটা চেঞ্জ করব বলে আবার চেঞ্জ করিয়ে মাকে পরিয়ে দিতে হতো, তো তাই মা প্রচণ্ড রেগে যেত। আর ছোটোবেলায় সত্যি এই সব দিনগুলো খুব মনে পড়ে আজকের দিনে। তো তোমরা সবাই খুব আনন্দ করো। আমিও দেখি বিকালবেলা একটু বেরোবার ইচ্ছা আছে, দেখা যাক, কারণ প্ল্যান করলে তো আর সেটা সাকসেসফুল হয় না। আর এদিকে দেখো আমাদের বাবু হচ্ছে যাবে স্কুলে, ওদিকে আমি রান্না কিছুটা বসিয়েও দিয়েছি, আর স্কুলে যাবে তার জন্য বললাম তাহলে যে একটা রুমাল নিয়ে যা, কারণ ও ঘড়ি পরতে চাইছে না, ওই জন্য আমি বললাম দেখ বন্ধুদেরকে জিজ্ঞাসা কর, ওই জন্য ওকে বলছিলাম। আর ও তোমাদের দিকে চেয়ে কথা বলবে না, ও আমার দিকে চেয়েই কথা বলছে। আর দেখো ক্যামেরা থেকে সরে যাচ্ছে, ওকে যত বলছি এদিকে আয়, সে আসতে চাইছে না, ওই নিয়েই একটু। আর যে জানো তো এখন দুদিন তো ছাড়া পাবেই, কারণ ঘুরতে যাবে, বই থেকে একটু পড়া থেকে একটু নিষ্কৃতি, তার জন্য খুবই আনন্দ হচ্ছে ওদের। আর ও প্রাইভেটে পুজো হয়েছে, প্রাইভেটে সকালবেলা পুষ্পাঞ্জলি দিয়ে এসেছে, ওদের আন্টির কাছে বাড়িতে পুজো হয়েছে। আর এদিকে দেখো আমাদের রান্নাবান্নাও কিছুটা কমপ্লিট হয়ে গেছে, এখানে নামাবার পালা খিচুড়িটা। আমি করেছি আজকে খিচুড়ি, যেহেতু আমরা বুড়ো বুড়ি খাবো বলতে গেলে, আর আমার খিচুড়িটা বেশ ভালোই লাগে, কিন্তু করতে পারি না জানো তো, ভালো হয় না আমার হাতে। তোমাদের দাদাভাই গেছে রোডে, আমি ওকে বললাম যে একটা ঘি নিয়ে আসতে, ঘিটা বাড়ন্ত হয়ে গেছে, মনেও থাকে না সবটা, আর ওই জন্য ঘি আনতে গেছে। ওটাকে চুলাটাকে অফ করে রেখে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দেবো, তো ঘিটা আসুক, তারপর দিয়ে কিছুটা রেখে দেবো। আর প্রচণ্ড গানের আওয়াজ আসছে বলে তো আমি এখানে সবটাই ভয়েসে দিয়ে দিলাম। আর এখানে করেছি হচ্ছে খেতে বসবো, আর বাবুকে ড্রেস পরাতে গিয়ে বা ওকে ওর সঙ্গে বকতে বকতে সিমগুলো পুড়ে গেছে, এটাই তোমাদেরকে বলছিলাম। তো ভাজাভুজি করেছিলাম, চাটনি করেছিলাম আর খিচুড়ি আজকের দিনে আর কি। আর আমাদের তো গোটা রান্না আছে, তো আমাদের কার কার বাড়িতে গোটা রান্না আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অবশ্য আমি করি না, আমার শাশুড়ি করে ওটা, ও ওই দায়িত্বে আমি নেই। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে দালানে খেতে বসলাম, আর তোমাদের দাদাভাই শিব শম্ভু বলছে এরকম করেই আমি বসবো, তাই জন্য হাসছিলাম। আর চলো, আর এখানে চলে এসেছি বিকেলবেলা। আমি ভেবেছিলাম বেরোবো, কিন্তু আমার এক বান্ধবী বলল আসছে, যার জন্য আর বেরোনো হবে না, তার জন্য ও যাচ্ছে রোডে, একটু দরকার আছে। আর আমি তাই জন্য ছাদ থেকে ক্যাপচার করলাম। তো ওদের আসতে অনেকটাই লেট হবে, তাই জন্য ভাবলাম একটু ছাদে যাই, ছাদে কিছু কিছু জামা কাপড় আছে তুলতে হবে। আর দেখি ছাদে কি বলতো বিকেলবেলাটা বসতে ভালো লাগে, কিন্তু শীতেতে আমি রোদটাও খুব একটা পছন্দ করি না, খুব মাথার যন্ত্রণা করে। আর এখানে চলে এসেছি, একটুখানি বসি তারপরে যাব। ঘরের সমস্ত কাজকর্মই পড়ে রয়েছে, তো ঝাঁট দিয়ে চলে এসেছি, যে বিকালবেলা ঝাঁট দেওয়া থাকে। তো চলো পরে আসছি। আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, যেহেতু ওরা আসেনি, ওরা বলল যে আসবো কিন্তু ওরা আসেনি, ও যার জন্য একটু মনটা খারাপও হয়ে গেল, তোরা আসলিও না আর আমরাও যেতে পারলাম না। আর এখানে তোমাদের দাদাভাই ফ্রিজের এটা করছে, কারণ ফ্রিজটা তো এখানে রাখতে হবে, তার জন্য প্রিপারেশান করা হচ্ছে। আর কি বলতো, এদিকে তোমাদেরকে দেখাবো আমাদের ঘরে কিন্তু একটা আবারও নতুন জিনিস এসেছে। আস্তে আস্তে সবটাই কিন্তু পূরণ করছি মনের ইচ্ছা বলতে পারো। সব তোমরা পাশে থাকো, ভালোবাসা দাও, আর কিছু চাই না, তোমাদের support টা সবথেকে বড়। আমি কি বলতো ধৈর্য ধরে থাকি, কিন্তু আমি জানি যে আমি ধৈর্য ধরি ঠিক ধৈর্যের ফল আমি ঠিক পাবো। তো এই রান্নাঘর নিয়ে মানে কিচেনটা নিয়ে অনেক রকমভাবে অনেক দিক দিয়ে বাধা গেছে, কিন্তু এক সময় যে সফল হয়েছি এটাই আমার কাছে অনেক। তবে এতটা আশা করিনি জানো তো, আমি এতটা পাবো এইটা এতটা আশা করিনি। তো যাক, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সবটাই সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর এখানে চিমনি চলে এসেছে, ফিটও হয়ে গেছে, গত দুদিন হলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে চিমনিটা ফিট হয়ে গেছে, কিন্তু কি বলতো ওটা এক পাশে হয়ে গেছে, যেহেতু ওইটা পাল্লা করা আছে, বললাম না আমাদের প্রিপারেশান ছিল না। তো দেখতে দেখতে দেখো এইটা করছি ওটা করে নিই, এরম করে করে ওটা আনকমন ফিল হয়ে গেছে। কিন্তু কি বলতো, আমরা ভেবেছিলাম এক আর হলো আর এক। যদি মন প্রথম থেকে ভাবনা চিন্তা থাকতো যে চিমনি লাগবে, তো ওই ওই দিকটাও না কভার করে দিতাম। তো যাক, পরে করা যাবে, কি আর করা যাবে। তো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমি চেয়ারে জড়ো করে রেখেছিলাম, ওরা আসবে বলে আমি বাকি কাজকর্ম সারছিলাম, কিন্তু ওরা আসলোও না, আর আমার এদিকে জামা কাপড়গুলো গোছও হলো না। তো এইদিকে আমি খাবারের কিছুটা প্রিপারেশান করে রেখে এসেছি। তো ঘুগনি মটর করছি, আর হচ্ছে রুটি করব। তোমাদের দাদাভাই লুচি করতাম, তোমাদের দাদাভাই বলল না রুটি করো, তো সেই জন্য রুটিই করব। আর এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। গত দুদিন নয় একটুকু রোদ করেনি, তবু আজকে কিছুটা রোদ, কিছুটা কেন বলবো ভালোই রোদ করেছিল। আর দেখবে মেঘলা ওয়েদার থাকলে কিন্তু মন মেজাজও যেন খিটখিট করে। আর ওদিকে কি দেখলাম বলো তো, ওদিকে দেখলাম প্রদীপটা এখনও প্রদীপটা জ্বলছে, তাই জন্য তাই জন্য ঘুরে দেখলাম, ভালো লাগলো দেখে যে প্রদীপটা এখনও জ্বলছে, আর কিছুই না। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো বন্ধুরা জামা কাপড় ভাঁজ করে নিয়ে তো রুটিটা করে নিয়েছিলাম। আর রুটি তো করে রাখলে ঠান্ডা হয়ে যায়, যার কারণে একটু লেট করেই করেছিলাম। আর এখানে আমরা সকলেই খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে দালানেই বসলাম, যেহেতু মাদুরটা পাতা ছিল। আর এখানে রয়েছে হচ্ছে ঘুগনি আর রুটি, আর হচ্ছে এই সেই গোটা রান্না যেটা আমার শাশুড়ি দিয়ে গেছে বললামই। আর এখানে রয়েছে মিষ্টি। তো রাতের খাবার এই। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করব না, তো একটু পরে এন্ড করব, সঙ্গে থাকো। তো আমরা রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এবার তো ভিডিওটা এন্ড করার পালা। তো তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিন দেখা হবে আবার, আর সঙ্গে থেকো, ভালোবাসা দিও। আর কি বলো তো, তোমাদের support তো সব সময় দরকার, তো প্লিজ একটু support করো। তো চলো বন্ধুরা, বাই বাই, গুড।